তিনি পাপ মোচন করার জন্যই তো তিনি আমার রব তবা কবুল করার জন্যই তো তিনি আল্লাহ সব হ্যাঁ আলা তিনি রব্বে কারি তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই আমরা যখন তবা করি অনুতপ্ত হই চোখের পানি ছেড়ে যখন কাঁদি আল্লাহ যে কত খুশি হয় এটার একটা উপমা হাদিসে এসেছে। সেই মুসলিমের হাদিস রাসুল বলেন লাল্লাহ আসা তরা হান বি তাও বা আবদিহি হিনাইয়া ছুবি কেউ যখন তবা করে আল্লাহ কত খুশি হয় জানো শোনো ওই ব্যক্তির চাইতে আল্লাহ বেশি খুশি হয়ে যায় যে ব্যক্তি মরুভূমিতে সফরে বেরিয়েছে সাথে তার বাহন বা উট ওই উটের মধ্যেই তার পানি বা খাবার হঠাৎ হারায় গেছে শুনতেছেন মরুভূমিতে উট নিয়ে বের হয়েছিল সফরে উটের মধ্যে তার পানি তার খাবার তার বেঁচে থাকার সমস্ত মাধ্যম কিন্তু হঠাৎ করে উট কি হয়ে গেছে হারায় গেছে ওট খোঁজে আর পায় না দৌড়াতে দৌড়াতে হয় কত দৌড়াবে ধুধু কয়েকটা দৌড়ালেই তো সে তৃষ্ণার্থ হয়ে মারা যাবে দৌড়াতে দৌড়াতে হাপাতে হাপাতে শেষ শেষ জীবনের আশাও যে পাই নাই আজকে সারাদিন দৌড়ালে তো তৃষ্ণা আমি মারাই যাব রাতে তো জীবনের আশা ভরসা শেষ করে হাঁটতে হাঁটতে হাঁপাতে হাপাতে হঠাৎ একটা গাছের সন্ধান পেল ওই গাছের নিচে যে এত ক্লান্ত তৃষ্ণার্ত হাঁপাতে হাঁপাতে ঘুমাই গেছে হতাশ আমার বাঁচার মাধ্যম নাই আমার উঠ হারাই গেছে ওখানেই পানি ওখানেই খাবার ক্লান্ত শ্রান্ত হয়ে তৃষ্ণার চোটে ঘুম চলে আসছে হঠাৎ ঘুম থেকে জেগে ওঠে ওটটা পাশে দাঁড়ায় আছে যে ওটের উপরে তার পানি এবং খাবার ছিল পুরো মরুভূমিতে দৌড়াইতে দৌড়াইতে আবার সন্ধ্যা এসে মালিকের সামনে দাঁড়ায় আছে সে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রশি ধরে ফেলছে উটের পুরোটা হাদিসের অনুবাদ শোনাচ্ছি তো উটের রশি ধরে বেচারা এত খুশি এত খুশি এত খুশি যে খুশির চোটে ও বলতে আরম্ভ করছে আল্লাহম্মা আন্তা আব্দি ও আনা রব্বু আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব তুমি দয়া করে এই ওটটা ফিরাই দিস আজকে তুমি ওটটা ফিরাই না দিলে আমি তো মরে যেতাম আল্লাহ প্রশংসা তোমার খুশির চোটে কিসের চোটে খুশির চোটে কথা উল্টায় গেছে সে এত খুশি সে আনন্দে এত উদ্বেলিত এত খুশি সে বলতেছে আল্লাহ আল্লাহুম্মা আনতা আবদি আল্লাহ তুমি আমার গোলাম খুশিতে আল্লাহুম্মা আনতা আবদি আল্লাহ তুমি আমার গোলাম ওয়া আনা রাব্বুক আমি তোমার রব তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া আল্লাহ কেতে কে বলতেছে তা আল্লাহ বলে ওইরকম একটা পরিস্থিতিতে যে তার জীবনের আশা ছেড়েই দিয়েছিল হঠাৎ করে ওট ফিরে পাওয়ার পরে খুশির চোটে সে যখন আমি আল্লাহর ওর গোলাম বানাই আর ওরে আমার রব বানাই ওই লোকটা ওই মুহূর্তে ঠিক যত খুশি আমার কোনো বান্দা তওবা করে যখন আমার কাছে ফিরে আসে আমি আল্লাহ ওই বান্দার উপর তার চেয়ে বেশি খুশি হয়ে যাই ওই ব্যক্তি কত খুশি হইলে আল্লাহর গোলাম বানায় কত খুশি হইলে সে সেন্স হারাই ফেলে যে আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব কখন বলে খুশিতে সে মাতোয়ারা আল্লাহ বলে ওই মাতোয়ারা ব্যক্তি ওই মুহূর্তে যত খুশি আমার কোনো বান্দা ভুল করে বোঝার পরে যখন চোখের পানি ছেড়ে আমার কাছে তবা করে আমি আল্লাহ তার চাইতে বেশি খুশি হয়ে যা তওবা করবেন তো করবেন করবেন ইনশাআল্লাহ ইন আল্লাহ ইহিব্বুত tawabin আল্লাহ তাআলা তওবাকারীদের বড় ভালোবাসেন আমার ভাইরা ভুল হইলে যেন আমরা তওবা